আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম অনিদ্রা। তো চলুন শোনা যাক গল্পটি। অনিদ্রা নিয়ে আমাদের অনেকেরই দুশ্চিন্তা হয়। তাহলে কথা জানতে আপনার হয়তো আগ্রহ জাগবে, বিখ্যাত আন্তর্জাতিক আইনজ্ঞ স্যামুয়েল উইন্টারমিয়ার জীবনে কখনো ভালো করে ঘুমাননি। স্যাম উইন্টারমিয়ার যখন কলেজে ঢোকেন, তার দুটো রোগ নিয়ে দুশ্চিন্তা ছিল, হাঁপানি আর অনিদ্রা। দুটোর কোনোটাই তিনি সারাতে পারেননি। তাই তিনি ঠিক করেন জেগে থাকার ভালো সুযোগটাই তিনি নেবেন। এ নিয়ে দুশ্চিন্তা না করে তিনি পড়াশোনা করবেন ভাবলেন। ফল কী হলো? তিনি সব ক্লাসে সম্মান লাভ করলেন আর নিউ ইয়র্কের কলেজের বিখ্যাত বালক পণ্ডিত হয়ে ওঠেন। আইন পড়ার সময়েও তার অনিদ্রা গেল না। শুধু উইন্টারমিয়ার চিন্তা করেননি, প্রকৃতি আমার দায়িত্ব নেবে তিনি বলেছিলেন, হয়েও ছিল ঠিক তাই। আর অল্প ঘুম সত্ত্বেও তার স্বাস্থ্য ভেঙে পড়েনি এবং তিনি হয়ে ওঠেন এক খ্যাতনামা আইনজ্ঞ। তিনি আরও পরিশ্রম করতে থাকেন, কারণ অন্যরা যখন নিদ্রা যান তিনি তখন কাজ করতে থাকেন। 21 বছর বয়সেই স্যার উইন্টারমিয়ার বছরে $75,000 আয় করেছিলেন। কোর্টের তরুণ আইনজ্ঞরা তাকে অনুসরণ করার জন্য ছুটেছিলেন। 1931 সালে তাকে একটি মামলার জন্য ফি দেওয়া হয় $10 লক্ষ, একেবারে নগদে। পৃথিবীতে এত টাকা ফি আর কাউকেই কেউ দেয়নি। কিন্তু তার অনিদ্রা সারেনি। মাঝরাত পর্যন্ত তিনি পড়তেন, তারপর ভোর 5টায় উঠে চিঠি লিখতেন। মানুষ যখন ঘুম থেকে উঠত তার কাজ ততক্ষণে অর্ধেকটাই শেষ। তিনি 100 বছর বেঁচেছিলেন। আশ্চর্য কথা, এমন মানুষ যিনি সারা জীবন প্রায় অনিদ্রায় কাটান, অথচ তিনি যদি এই অনিদ্রা সম্পর্কে ভাবনায় ভেঙে পড়তেন তাহলে নিঃসন্দেহে নিজের জীবন শেষ করে ফেলতেন। আমরা জীবনের এক তৃতীয়াংশ সময় ঘুমিয়েই কাটাই, অথচ অনেকেই জানি না ঘুম কাকে বলে। আমরা জানি এটা হলো এক ধরনের অভ্যাস আর বিশ্রামের অবস্থা, যাতে প্রকৃতি আমাদের এই বিশ্রামের সময় যত্ন নিতে পারে। এই গল্প থেকে আমরা শিক্ষা নিলাম, আমাদের যদি কোনো সমস্যা থাকে সে সমস্যা নিয়ে দুশ্চিন্তা না করে মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে সামনের দিকে অগ্রসর হওয়া। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।